একবার আকবর বীরবলকে বলছে, ওহে বীরবল, তোমার ধর্মে ভগবান নিজে কেন ভক্তের সেবা ও দুষ্টের দমন করতে আসে? অন্য কাউকে কেন তিনি পাঠান না? বীরবল একটু মুচকি হাসলেন, বললেন, খুব শীঘ্রই এর উত্তর আপনি পেয়ে যাবেন। পরের দিন ভোরবেলায় সবাই নৌভ্রমণ করতে বেরিয়েছিলেন। হঠাৎ আকবর দেখতে পেলেন তার নাতি জলে পড়ে যাচ্ছে। তিনি তৎক্ষণাৎ সেই জলে ঝাঁপ দিয়ে নাতিকে তুলে এনে দেখলেন সেখানে একটা পুতুল, তার নাতি নেই। তখন আকবর বলল, এটা কি ধরনের রসিকতা বীরবল? বীরবল বলল, মহারাজ, আপনার সাথে এত সৈন্য সামন্ত ছিল, কিন্তু যখনই দেখলেন আপনার নাতি ডুবে যাচ্ছে, আপনি তাদেরকে বাঁচাতে বললেন না, আপনি নিজেই ঝাঁপ দিলেন বাঁচাতে। ঠিক তেমনই শ্রীকৃষ্ণ দেবদেবীকে পাঠান না তার ভক্তদের সেবা করতে, তিনি স্বয়ং নিজেই নেমে আসেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।